কয়টা?
কত করে রাখছেন?
ওটাই রাখা যাবে, মুরগির দাম বাইরে গেছে, দাম বাইরে লাভ হইতেছে না বাবা। আজকে তিনশো পাঁচ টাকা কিনাই, কয়টা দিবি?
নিবো অনেকগুলো, বলেন কত করে? প্রত্যেকটার গিলা, কলিজা, পা আলাদা করে দেবেন, আর এক একটা মুরগি এক একটা পলিথিনে করে দেবেন। হ্যাঁ, আলাদা একটা পলিথিনে দেবেন। আর হচ্ছে প্রত্যেকটা মুরগি এক একটা পলিথিনে করে দেবেন। না, কোনো পিস করা না। কয়টা? তিনটা পিস।
মাঝখানে একটা পিস দিয়ে দাও মুরগিতে, একটা পিস দিয়ে দেন একটু, একটা মাঝখানে একটা পিস দিয়ে, নাহলে রাখা যাবে না ফ্রিজে।
হুম, কত হয়েছে দাম? কত হয়েছে? পঁয়ত্রিশশো করে দেন সমান সমান। কত করে ধরছেন এটা? এটা কতটুকু ওজন, কতটুকু হয়েছে এটা? তেরোটা তেরো পলিথিনে দিবেন, আর পায়া কলিজাও বের করে দিবেন। কলিজা বের করে আলাদা পলিথিনে, পায়া গিলা ওগুলো আলাদা পলিথিনে।
এত গরম লাগলো বাইরে থেকে এসে একেবারে এসে গপ করে ছেলের রুমে ঢুকে গেলাম। কি আর করতাম, ছেলেকে দেখে আইয়া ঠান্ডা গরম বইয়ে পড়লাম আর কি, শান্তি আর শান্তি।
তারপরে চলে এলাম রান্নাঘরে রান্নার আয়োজনের জন্য। যা যা নিয়ে আসছিলাম বাজার থেকে, ফ্রিজ খুলে দেখি সকালবেলার অন্যান্য দিনের মতো সকালবেলা উঠলাম, ঘরের কাজগুলো সেরে রান্না করার জন্য দুপুরে গেলাম, দেখলাম ফ্রিজে মাছ নেই, মাছ আছে সরি, মাংস নেই, সবজি একটু কম আছে, তো যাই গিয়ে নিয়ে এসে সুন্দর কুমড়ো পেলাম, এত সুন্দর রং ছিল দেখতে, খুবই ভালো লাগলো, আর নিয়ে আসলাম। আর সাথে আনলাম ডাটা, যে এত সুন্দর কুমড়ো দিয়ে ডাটা দিয়ে খেতে হবে আজকে, আর সাথে কই মাছ। তো এই ছিল আজকের মেনু। আর ডাটা শাক ভাজি আর মুরগি রান্না করেছিলাম। তো এই তো প্রতিদিনকার মতো একই কাজ, একই রকমের সংসারের কাজগুলি করতে করতে আসলে আমরা হাঁপিয়ে উঠি না, কারণ আমরা সংসারকে ভালোবাসি, সংসারের জন্য প্রতিদিনই এগুলি আসলে ভালোবেসে করতে হয় বা আমরা করি। যেমন একজন পুরুষ সকাল থেকে সেই একই খাটাখাটনি করে দুটো টাকা নিয়ে আসে সংসারের জন্য, তাই না? তো ভালোবাসার সংসার, ভালোবাসার কাজ কখনোই কষ্টকর হয় না। আর সেই সাথে একজন কন্টেন্ট ক্রিয়েটার যদি বলো, সে যেভাবেই হোক, সে তার নিজের লাইফস্টাইল দিয়ে করুক আর সংসারে কাজ করে সেটা ভিডিও করে করুক, কতটা না কষ্ট করতে হয় একবার কি ভেবে দেখেছো? এই যে আমরা কাজ করি, সংসারের সমস্ত কাজ করার সাথে সাথে ভিডিওগুলি যখন করি, যেভাবে করি, সব কাজের সাথে হাত ভিজে থাকে, অনেক সময় বিভিন্নভাবে সে হাত মুছতে হয়, ক্যামেরা ধরতে হয় বারবার, কাজের একটু স্লো হয়ে যায়। তো স্লো হয়ে গেলেও কিন্তু আমরা কষ্ট করে সেই কাজগুলো করি। আর অনেক মানুষ রয়েছে যারা নেগেটিভভাবে দেখে, নেগেটিভভাবে কথা বলে, নেগেটিভ কমেন্টস করে, তাদের মুখোমুখি হয়ে তাদের ফেস করে তারপর একজন কন্টেন্ট ক্রিয়েটর অনেক কষ্ট করে আসলে একটা চ্যানেলকে দাঁড় করানোর চেষ্টা করে।
দাদাই আইছে, দাদাই আমার ছোট ভাই।
অনেক কষ্টের ব্যাপার। এই তোর এই রুমে সুপন সব সময় কাঁপে কেন আলোটা? আর ছেলেটা প্র্যাকটিস করতেছে এখন এখানে বসে বসে।
কোথায় কাঁপে? আমার তো কিছুই হয় না,
হ্যাঁ
আমার তো কিছুই হয় না। এই যে আমার ফোনে দেখো,
কি না, এই যে ভিতরে আলো কাঁপে।
এই ধরো আমার ফোন।
এখন সন্ধ্যার সময় চা খাচ্ছি, দাদা আবার এই যে এটা নিয়ে এসে, এটা এখন খাচ্ছি আর আড্ডা আছি। যে ছেলেটা প্র্যাকটিস করতেছে এখন বসে বসে, আর আর মামু বসে বসে মোবাইল দেখতেছে। এই তো সন্ধ্যার সময় আড্ডায় আছি। বাড়ি থেকে আইসে দেখো আমাদের রিলিফ।
কি বলে আমার উপর নিচে করছি।